আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে সবাই আপনারা ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকে বল হতে চলেছে। আজকে ই ফুটবলে কিছু কনফার্ম আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও দেবো আপনাদের মাঝে। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ই ফুটবলের সকল অফিসিয়াল আপকামিং আপডেট ইনফরমেশন অথবা গেম রিলেটেড ভিডিও দেখতে চাইলে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সে ভাইদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর আপনার কাছে রিকোয়েস্ট রইল এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য। ভিডিওর শুরুতেই স্পন্সর টাইম। আপনারা কি efootball কয়েন কেনার জন্য কোনো ট্রাস্টেড সাইট খুঁজতেছেন? তাহলে এখনই চলে আসুন alltopup.com। এই ওয়েবসাইটটা অনেক ট্রাস্টেড এবং অল্প দামে স্বল্প সময়ের মধ্যে আপনাকে কয়েন টপ আপ করে দিবে এবং কিছু স্টেপ ফলো করলে আপনারা নিজেরাই এই ওয়েবসাইট থেকে ইজিলি কয়েন টপ আপ করতে পারবেন। চলুন তাহলে সেসব স্টেপগুলো আপনাদের এক নজর দেখিয়ে দিয়ে আসি। প্রথমত আপনাদের স্মার্টফোনের যে কোনো ব্রাউজার থেকে alltopup.com লিখে সার্চ করলে সর্বপ্রথমে যে ওয়েবসাইট আপনারা দেখতে পাবেন ওই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর সর্বপ্রথম যে কাজটি করবেন, এই ওয়েবসাইটে আপনার একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এখানে আপনি আপনার পার্সোনাল ইনফরমেশন দিয়েও করতে পারেন অথবা সাইন ইন উইথ গুগল, আপনার ফোনে থাকা যে কোনো জিমেল দ্বারা এখানে আপনি এক ক্লিকে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এবং লগ ইন কমপ্লিট করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনি যদি আইফোন ইউজার হন সেই ক্ষেত্রে আপনি আইফোন যে অপশনটি দেওয়া রয়েছে এখানে ক্লিক করবেন, অথবা যদি আপনি অ্যান্ড্রয়েড ইউজার হন সেই ক্ষেত্রে আপনি অ্যান্ড্রয়েড যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। আমি যেহেতু অ্যান্ড্রয়েড ইউজার সেই ক্ষেত্রে আমি অ্যান্ড্রয়েড অপশনে ক্লিক করলাম এবং এখানকার কয়েন অনুযায়ী আপনারা এখানকার প্রাইস লিস্টটা দেখতে পাবেন। আপনার পছন্দনীয় যে প্যাকটি অথবা যে কয়েনটি পছন্দ হয় সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যে ফর্মেটটি দেওয়া রয়েছে সে অবশ্যই সেই ফর্মেটটি আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার জন্য প্রথমত যেহেতু আপনি অ্যান্ড্রয়েড ইউজার এখানে আপনি অ্যান্ড্রয়েড লিখবেন। এরপর কোন আইডি, কোন পাসওয়ার্ড এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে বাই নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা তিনটি অপশন দেখতে পাবেন। পেমেন্ট মেথড, এখান থেকে আপনারা সরাসরি বিকাশে পেমেন্ট করতে পারবেন। এখান থেকে আপনার কোনো সেন্ড মানি ফি কাটবে না, ডাইরেক্টলি এখান থেকে আপনারা পেমেন্ট করতে পারবেন বিকাশের মাধ্যমে। অল টপ আপ লাইভ এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার বিকাশ নাম্বার, ফোন নাম্বার, আসা ওটিপি এবং পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করলে আপনার অর্ডার কমপ্লিট। এরপর যে কাজটি আপনারা করবেন, তাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলুন ভাই আমি অর্ডার দিয়েছি, আপনারা ওইটা কমপ্লিট করে দিয়েন, তাহলে সঙ্গে সঙ্গে আপনাদের ওই জিনিসটা কমপ্লিট করে দিবে তাহারা। Website link description box and first comment pinned. Let's check out this website. আর হ্যাঁ, যারা টপ আপ করবেন অবশ্যই আমার নামটা মেনশন করিয়েন। যাই হোক, প্রথমত যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে কনফার্ম ইনফরমেশন। আপনারা ইতিমধ্যে আমাদের efootball গেমের মধ্যে একটা ইভেন্ট দেখতে পেয়েছেন, efootball চ্যাম্পিয়নশিপ 2026 এসি মিলান। এটার আপনারা কনফার্ম রাউন্ড 1 এবং রাউন্ড 2 এবং রাউন্ড 3 ক্লাব রেজুলান কোয়ালিফাই এবং ক্লাব ফাইনাল কখন কোন সময় খেলতে পারবেন এটা তারা কনফার্ম ডেট দিয়েছে। স্ক্রিনের উপর সেই ডেটটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা efootball নিয়ে ভালো কিছু করতে চাচ্ছেন তারা অবশ্যই এই যে এসি মিলান যেই ইভেন্টটি চলতেছে এখানে অবশ্যই আপনারা পার্টিসিপেট করবেন। সেখানে অবশ্যই আপনারা যদি আপনার স্কিল এবং গেম প্লে ঠিকঠাক থাকে, যদি আপনি ভালো কিছু করতে পারেন সেক্ষেত্রে আপনি অবশ্যই এখান থেকে ভালো কিছু একটা আর্ন করতে পারবেন। সেই ক্ষেত্রে এই নিউজটা আপনাদের দেওয়া। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে চাচ্ছি সে টপিকটি হচ্ছে আরেকটি কনফার্ম ইনফরমেশন। আমরা সোমবারে যে ডবল বুস্টেড শো টাইম প্লেয়ার প্যাকটি দেখতে পাবো সেই শো টাইম প্যাকটি স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন। এই প্যাকের মধ্যে যেসব হাইলাইট প্লেয়ার কার্ডগুলো থাকবে সেই প্লেয়ার কার্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে যে ইনফরমেশনটা আপনাদের দিতে চলেছি সেই ইনফরমেশনটি হচ্ছে আমরা অতি শীঘ্রই স্ক্রিনের উপর যেই ইয়ামাল সহকারে রাফিনা এবং রবার্তো লেভানডস্কির যে একটা সেলিব্রেশন দেখতেছেন, এই সেলিব্রেশনটা অতি তাড়াতাড়ি আমাদের efootball গেমের মধ্যে দেখতে চলেছি। এটা কোনামি অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট দিয়েছে, এটা আমাদের efootball গেমের মধ্যে আপকামিং আসতে চলেছে। এই নিউজটি কোনামি অফিসিয়ালিভাবে আমাদেরকে দিয়েছে। এছাড়াও কোনামি অফিসিয়ালিভাবে আমাদের স্মার্ট অ্যাসিস্ট নিয়ে কিছু একটা আপডেট দিয়েছে, তা আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউজিং রেট এবং উইনিং রেট। এটা হচ্ছে স্মার্ট অ্যাসিস্টের এই যে প্যাচ আপডেটটি এসেছিলো, এই আপডেটের পর আমাদের efootball গেমের মধ্যে এইরকম পারফরমেন্স তারা প্রোভাইড করতেছে আমাদের efootball গেমের মধ্যে, এবং পিসি এবং মোবাইল দুটাই আপনারা দেখতে পাচ্ছেন। এই নিউজটি কোনামি অফিসিয়ালিভাবে আমাদেরকে জানিয়েছে। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে লেজেন্ড প্লেয়ার কার্ড নিয়ে। আপনারা প্রত্যেকে জানেন কোনামি অফিসিয়ালিভাবে আমাদেরকে অ্যানাউন্সমেন্ট দিয়েছিল আমরা সামনের নভেম্বরে আমাদের efootball গেমের মধ্যে অনেক লেজেন্ড প্লেয়ার কার্ড দেখতে পাবো। সেখানে যেসব প্লেয়ার কার্ডগুলো আমাদের efootball গেমের মধ্যে আসতে পারে সেসব প্লেয়ার কার্ডগুলো আপনাদের একটু লিস্ট আকারে দেখাচ্ছি। স্ক্রিনের উপর যেসব প্লেয়ার কার্ডগুলো কনসেপ্ট আর্ট ডিজাইন দেখতে পাচ্ছেন, এইসব প্লেয়ার কার্ডগুলো লেজেন্ড প্লেয়ার কার্ড হিসাবে আমাদের efootball গেমের মধ্যে আসতে চলেছে। এটা হচ্ছে তার লিস্ট। এই লিস্ট অনুযায়ী এটা হচ্ছে তার কনসেপ্ট আর্ট ডিজাইনে শুধুমাত্র ফ্রেম আর্ট, যা আপনাদের বোঝানোর সাপেক্ষে তৈরি করা হয়েছে। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে চাচ্ছি সে টপিকটি হচ্ছে ইউসিএল প্রোটো প্যাক। আপনারা প্রত্যেকে জানেন আমাদের efootball গেমের মধ্যে বর্তমানে রিয়েল লাইফের সঙ্গে ইউসিএল প্রোটো প্যাক আমাদের efootball গেমের মধ্যে আসে। সেই ক্ষেত্রে এবারও কোনো ব্যতিক্রম ঘটবে না আশা করা যাচ্ছে। সেই অনুযায়ী এবারের যেসব প্লেয়ার কার্ডগুলো বা যেসব প্লেয়ারগুলো ভালো পারফরমেন্স করেছে ওইসব প্লেয়ার কার্ডগুলি আমরা পরবর্তী 30 তারিখে আমাদের ইউসিএল প্রোটো প্যাকের মধ্যে দেখতে পাবো। সেসব প্লেয়ার কার্ডগুলো কোন কোন প্লেয়ার কার্ডগুলো হতে পারে এরকম তো আপনাদের মনে প্রশ্ন থেকে যায়। সেক্ষেত্রে যেসব প্লেয়ার কার্ডগুলো আসতে পারে সেসব প্লেয়ার কার্ডগুলোর মধ্যে এক নম্বরে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে জুড বেলিংহামের এই প্লেয়ার কার্ডটি, এবং 2 নম্বরে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে ডাজিরো ডুয়ের এই প্লেয়ার কার্ডটি, এবং 3 নম্বরে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে ফিরমিনো লোপেসের এই প্লেয়ার কার্ডটি, এবং এর পরবর্তীতে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে আর্লিং হল্যান্ডের এই প্লেয়ার কার্ডটি। এর পরবর্তীতে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে ভিক্টর অসিমেন। এর পরবর্তীতে যেসব প্লেয়ার কার্ডগুলো বেস্ট প্রোটেকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেসব প্লেয়ার কার্ডগুলো আপনারা দেখেন। স্ক্রিনের উপর যেসব প্লেয়ার কার্ডগুলো ছবি আপনারা দেখতে পাচ্ছেন এইসব প্লেয়ার কার্ডগুলি পরবর্তীতে trending player of the week অথবা বলতে পারেন ইউসিএল প্রোটো প্যাক বা ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়ন্স এই প্যাকের জন্য প্রেডিকশন করা হয়েছে। এবং যেসব প্যাকগুলো প্রেডিকশন করা হয়েছে সেসব প্যাকগুলো আপনাদের আমি দেখাচ্ছি। 1 নম্বর এই প্যাকটি, 2 নম্বর এই প্যাকটি। এই দুটি প্যাকের মধ্যে যেসব প্লেয়ার কার্ডগুলো দেখতে পাচ্ছেন এইসব প্লেয়ার কার্ডগুলোর মধ্যে আপনারা কম করে হলেও 11টি প্লেয়ার কার্ড দেখতে পাবেন ইনশাআল্লাহ। যদি কোনো আমি এইসব প্লেয়ারদের উপর রিয়েল লাইফের পারফরমেন্স উপর যদি প্লেয়ার কার্ডগুলো অ্যাড করে দেয় সেই ক্ষেত্রে।
যাই হোক, এই ছিল ইফুটবলের কিছু আপকামিং এবং কিছু কনফার্ম আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও। যাই হোক, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কী করতেছেন ভাইয়া, অবশ্যই ইফুটবলের সকল অফিসিয়াল আপকামিং আপডেট ইনফরমেশনে ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।